কি জিভে পানি চলে আসছে বুঝি সবার? দেখে খুব লোভনীয় লাগতেছে, তাই না বলেন? জি, এটা কিন্তু লোভনীয় স্বাদের একটা তরকারি। তাহলে দেখেন, আসসালামু আলাইকুম, Kohinoor mini kitchen and ব্লগে সবাই স্বাগতম। সবাই কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি, ছোট বেলে মাছের চচ্চড়ি নিয়ে আসলাম। অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, ধরেন আমি প্রায় দুইশো গ্রামের মতন পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিছি কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, আর দিয়ে দিছি পরিমাণে অনেকগুলা তেল, মেলা গোনা তেল দিয়া সুন্দর করে হাত দিয়া কষলিয়ে কষলিয়ে এগুলো আমি এখন মেখে নিব। এগুলা যত কষলিয়ে মাখবেন তরকারিটা কিন্তু ততই মজা হবে। একটু রস বের করে ফেলবো আর কি কষলিয়ে কষলিয়ে। তারপরে এই তো দেখেন বেলে মাছগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম সেই মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু কষলানো যাবে না, মাছগুলো কিন্তু গলে যেতে পারে, নরম হয়, সেই জন্য আলতু হাতে সুন্দর করে উল্টাপাল্টা করে একটু মেখে নিচ্ছি। তারপরে মাখানো হাতটা ধুয়ে দিয়ে দিলাম একটু পানি। মাছটা কিন্তু নরম, বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, সেই জন্য পানিটা বুঝে শুনেই দেওয়া লাগবে। পানি দিয়ে চুলার উপরে আগুন জ্বালিয়ে দিয়ে দিলাম। এবারে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিব, বেশি জোরে নাড়া চাড়া যাবে না, ভেঙে যাবে। আর এই তো দেখেন আমার কিছু সিক্রেট জিনিস আপনাদেরকে আজকে দেখাবো। এগুলো কখনো আমি দেখাই না, আমার খুব ভালো লাগে। দেখেন এই ফুলগুলো আমার খুব পছন্দ, কি সুন্দর ফুল ফুটছে। আপনারা আমার ভালোবাসার মানুষ, তাই আমার পছন্দের জিনিসগুলো তো আপনাদের কাছে শেয়ার করবো বলেন। অনেক ফুল হয়েছে, অনেক আরও হয়েছিল, মজে গেছে, শুকায় গেছে, আবারও প্রচুর হয়েছে। এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, হলুদ কালার, বাসন্তী কালার, খুব ভালো লাগে। হয়তো দেখেন এটা এক জায়গায়, এটা আবার আরেক জায়গার ফুল। অনেক জায়গায় লাগাইছি গাছগুলা, রাস্তা দিয়ে সিরিয়াল ধরে লাগাইছি। এই দেখেন কি হলুদ টুকটুকে বাসন্তী হলুদ, খুব ভাল লাগে। ফুল গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, মাঝে মাঝে রান্নাটাও দেখাচ্ছি। দেখেন কি সুন্দর টাটকা ফ্রেশ ফুল। আর ধরেন আমি এখন আর অন্য কিছু দেখাবো যেগুলো কখনো দেখাই নাই, দেখাইছি আরেকদিন, সেটা আজকে দেখাবো না, ওইটা আবার অন্যদিন দেখাবো। তো দেখেন ফুল গাছগুলা কি সুন্দর ফুটে আছে। এগুলো ফুল কিন্তু একদিন ফুটলে অনেক দিন পর্যন্ত থাকে, নষ্ট হয় না, শুকিয়ে যায় তারপরে নষ্ট হয়।
এটা কিন্তু আবার হলুদ, অনেকটা আছে বাসন্তী কালার, একই কিন্তু গাছ থেকে লাগানো, তারপরেও অনেকগুলো কালার হয়েছে। এই যে এটা গাঢ় হলুদ মানে বাসন্তী, এটা হলুদ, আর একটু হালকা হলুদ গাছ আছে। এরকম দেখেন কত ফুল ফুটছে বলেন। মালা গাঁথলে অনেকটি মালা হবে জানেন, কিন্তু মালা গেঁথে কোথায় যাব পরে কন, নাই তো কেউ কোথাও বেড়ানোর জায়গা নেই, যাওয়ার জায়গা নেই। অনেক দূরে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি খুব দূরত্ব, যেতে পারি না। দুই তিন বছরে যাই বাবার বাড়ি। ওই যে এটা হচ্ছে হলুদ কালারের ফুল, অনেক কিছু। আর এটা হচ্ছে আমার মূলা। এই মূলাটা আমার খেতে খুব ভালো লাগে, শেষ বয়সে লাগাইছি, যেমন সাদা মোটা দপদপে সাদা কাঁচা খায় সেই মূলা। আর এই যে কচু, এই কচুর লতি খেতে খুব ভালো লাগে। পানিতে নষ্ট হয়ে গেছে কচু, প্রচুর কচু ছিল, তা অন্য অল্প অল্প আছে, এগুলো হয়ে যাবে। আর এই তো দেখেন পালং শাক লাগাইছি, এখানে কড়ই পাতা পড়ছে, সেই জন্য শাকগুলো বেশি দেখা যাচ্ছে না, কিন্তু শাক আছে অনেক। আবার সাথে কিন্তু ধনে পাতাও লাগাইছি, যেহেতু প্রতিদিনই আমি টাটকা ফ্রেশ ধনে পাতা রান্না করি বলি। এই যে দেখেন ধনে পাতা, এখানেও কড়ই পাতার জন্য দেখা যাচ্ছে না, একদম টাটকা ফ্রেশ পাতা উঠায় নিয়ে আমি রান্না করি প্রত্যেক দিনই। খুব ভাল লাগে, গ্রান যা হয় অনেক গ্রান হয় এই পাতার, জানেন। নিজেদের হাতের ফুল হয় নাই, বাতি হয় নাই, একদম কচি ফ্রেশ। এখন আমি অনেকটা উঠাবো, ছোটো মাছ চচ্চড়ি করতেছি যে দেখাইলাম, সেই তরকারিতে দিব। আহ, খেতে যে কি ভালো লাগে, যারা খায় তারাই শুধু এটা সুঘ্রাণ কতটা হয়, কিনাগুলার চেয়ে কম না বেশি তারাই বুঝতে পারে। এই তো দেখেন একদম ফ্রেশ, কোনো ময়লা নাই, কাদা নাই, ধুলা নাই, উঠিয়ে আনছি। এখন তরকারিটা দেখার পালা। এই তো তরকারিটা কিন্তু আমি নেড়ে চেড়ে দিছি একবার, কমটা জাল দিয়ে গেছি আমি, যেহেতু খেতে গেছি সেই জন্য। এখন জালটা বাড়িয়ে দিয়ে আবার একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আজকে কোনো আলু দেইনি, আলু দেওয়া করলে এই মাছটা আমার কাছে খুব ভালো লাগে, বেগুন দেওয়া করলেও ভালো লাগে, আর শুধু আলু বেগুন মিক্স করে দিলেও ভালো লাগে, কিন্তু আজকে কিছুই দেইনি। আমার যেন কি লেগে খেতে ইচ্ছা করলো শুধু মাছ চচ্চড়ি খাবো, বেলে মাছ। এই তো তরকারি প্রায় হয়ে যাব। আমি একটু একটু ভিজা ভিজা রাখবো, পোড়া পোড়া করব না, সেই জন্য ধনে পাতাটা দিয়ে দিলাম। মাছের তরকারির নিচে একটু ঝোল থাকবে, ওটা খেতে কিন্তু ভালো লাগে আমার কাছে, ওই ঝোলটাই বেশি মজা লাগে। এই তো একটু জাল দিয়ে নিলাম। কি যে ঘ্রাণ বের হয়েছে বন্ধুরা, পেঁয়াজ দিয়ে রান্না করছি, খাঁটি নিজেদের হাতের ধনে পাতা, একদম ফ্রেশ মাছ আমরা কিনে রাখছিলাম টাটকা। খুবই স্বাদের একটা তরকারি, দুপুরে গরম ভাতের সাথে খাবো। আপনারা পাশে নাই, পাশে থাকলে অবশ্যই দিয়ে খাওয়াইয়া দেখতাম। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে বন্ধুরা সবাই বন্ধুদের কাছে শেয়ার করে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন আসলে রান্নাটা কেমন হবে, সত্যি কি মজা হবে নাকি মজা হবে না, বেশি ধনেপাতার ঘ্রাণ কেমন, আমার ফুল গাছগুলো কেমন, আমার সবজিগুলো কেমন, কিছু কিন্তু জানাতে সবাই ভুলবেন না। প্লিজ সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে যাবেন।
অল নোটিফিকেশনে একটু ক্লিক করে দিবেন, যেন আমি এমন ছোটোখাটো গরিবের রান্না আপনাদেরকে একটু দেখাতে পারি। আর আমি কিন্তু রান্নাটা করি শুধু আমার নিজের ভালো লাগে, একটা চ্যানেল খুলছি, আমার রান্নাটা সবাই দেখবে, ভালো মন্দ সবাই বলবে। তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।